সিবিআইয়ের প্রাথমিক নিয়োগ মামলা, পার্থর বিরুদ্ধে চার্জশিটে অনুমোদন রাজ্যপালের। অনুমোদনের পর আদালতে জমা পড়ল চার্জশিট। পার্থর বিরুদ্ধে নিয়োগ মামলায় সিবিআইয়ের এই চার্জশিট। সিবিআইয়ের প্রাথমিক নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা পড়ল। এই চার্জশিটে অনুমোদন দেন রাজ্যপাল, আর তারপরেই আদালতে জমা পড়ল সিবিআইয়ের চার্জশিট। প্রাথমিক নিয়োগ মামলায় সিবিআই যে তদন্ত চালিয়ে যাচ্ছে, সেই তদন্তেই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট জমা পড়ল আদালতে। এর আগেও চার্জশিট দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফে এই মামলায়, আর এবার পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট, রাজ্যপালের অনুমোদন এবং তারপরেই আদালতে জমা পড়ল সেই চার্জশিট। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে সিবিআই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট জমা দিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।